আচ্ছা আপু, 4 নম্বর ক্লাস না আজকে? আচ্ছা, ক্লাসগুলো নিয়ে গত ক্লাসটা তো মনে হয় দেখা হয়নি। আচ্ছা, গত ক্লাস হয় নাই। আচ্ছা, তাহলে আমরা আজকে অফিস অ্যাপ্লিকেশনের কোন অংশটা শুরু করব? আচ্ছা, হাত বসানোর প্রসেসটা কিরকম হচ্ছে বলেন তো? ইংরেজিটা মোটামুটি হচ্ছে, কিছুটা কি ফ্রি হয়নি এখনো? ফ্রি হয়েছে? আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি আমাদের পূর্বের ক্লাসে কতটুকু হয়েছিল হোম থেকে। ফন্টের কাজ হয়েছে সবগুলো? ফন্টের তো মনে হয় সব হয়নি। আচ্ছা, বোল্ড, ইতালিক এগুলো হয়েছে, কিন্তু এই যে ইফেক্ট এগুলো দেওয়া তো হয়নি না। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে যখন জব ক্ষেত্রে আমাদের এই অফিস অ্যাপ্লিকেশনটা লাগে, যখন আপনি ভাইভাতে যাবেন বা ভাইভাতে আপনার সবচেয়ে প্রধান জিনিসটা কি হবে, কোথায় থেকে প্রশ্ন ধরবে, কোথায় থেকে কি করবে, এটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে ওনাদের উপরে। এমনও হতে পারে আপনি খুব লেখালেখি দক্ষ, কিন্তু আপনাকে বলল যে আমার একটা সিভি বা আপনার সিভি আপনার যে বস তাকে মেইল করুন, কিন্তু আপনি মেইল করতে পারেন না, কিন্তু লেখালেখি দক্ষ, দেখা যাচ্ছে সেই জায়গায় আপনার ফেল। বুঝতে পারছেন? আপনাকে এমনও হতে পারে কম্পিউটার অন করতে বলতে পারে, ল্যাপটপ অন করতে বলতে পারে, যদি আপনার না পেরে থাকেন তখন কিন্তু আপনি কি ফেল। ঠিক আছে? আর ঠিক অনুরূপভাবেই আপনাকে যখন এই অফিস অ্যাপ্লিকেশনে কিছু ধরবে, ওরা তো খুব অল্প কিছু ধরবে, খুব বেশি কিছু না। হয়তো আপনাকে টাইপিং স্পিডটা দেখবে, আর টাইপিং স্পিডটা তো আমি আপনাকে করে দিতে পারবো না, পারবো কি? এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপরে। আপনি যত ফাস্টলি বা যত সময় ধরে কাজ করবেন ততই আপনার জন্য বেস্ট। কিছু কিছু জিনিস আছে যে জিনিস অপশনগুলো কোন সেক্টরটা কোন কাজে ব্যবহৃত হয় এটা সম্পর্কে আমি আপনাকে বলতে পারবো। আচ্ছা, তাহলে সাপোজ যদি আপনাকে বলে যে আমাকে একটা লেখা বা তুমি একটা লেখা লিখো, এই লেখাটাকে বোল্ড করো বা মোটা করো, তাহলে আমরা পূর্বের ক্লাসে দেখছি কীভাবে বোল্ড করতে হয়। আচ্ছা, সো আজকে আমরা দেখব একটা লেখাকে ছোট বড় করা তো আমরা দেখছি আরো কিছু অপশন আছে ছোট বড় করার। আমরা লেখার ইফেক্ট দেখব, লেখার মাঝে শ্যাডো দেওয়া দেখব এবং লেখাকে কালারিং করা দেখব। ঠিক আছে? তাহলে আমরা একটা লেখাকে আপাতত একটা কপি করে নিয়ে আসি।
আচ্ছা, আমি একটা লেখাকে এখানে ওভারভিউ লেখাটাকে কপি করলাম, ঠিক আছে? এখন এই একটা ওয়ার্ডকেই বা একটা সেন্টেন্সকেই আমাকে কি করতে হবে, আমি এটার উপরে ডিপেন্ড করে আমি আপনাকে বোঝাবো, ঠিক আছে? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু এই লেখাটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা দেখেছিলাম যে এখান থেকে যে কোনো সাইজ আমরা কি করতে পারি, বড় করতে পারি। পাশে এখানে আমাদের আরেকটা অপশন আছে ইনক্রিজ ফন্ট সাইজ। আপনি এখানে ক্লিক করলে আপনি একটা করে ফন্ট বৃদ্ধি করতে পারছেন, ঠিক আছে? আপনার কয় পদ্ধতিতে বৃদ্ধি করতে পারছেন? দুই পদ্ধতিতে, তাই না? পূর্বে আমরা বৃদ্ধি করছি এখান থেকে ফন্টের সাইজ, এখন আমরা তার পাশেই ইনক্রিজ ফন্ট সাইজ আমরা ক্লিক করলে ফন্টটা কি হচ্ছে, বড় হচ্ছে। যদি ডিক্রিজে প্রেস করি তাহলে ফন্টটাকে ছোট হচ্ছে। এবং ইনক্রিজের এখানে শর্টকাট একটা অপশন আছে, ঠিক আছে, কন্ট্রোল প্লাস স্মলার দেন, এবং ডিক্রিজে আছে কন্ট্রোল প্লাস গ্রেটার দেন, তাই না? এখন এই জিনিসটা কি দেখেন, এখানে কন্ট্রোল প্লাস গ্রেটার দেন এটা দেওয়ার কারণটা কি বলতে পারবেন না? দেওয়ার কারণটা কি? আচ্ছা, আমরা যদি এটাকে সিলেক্ট করার পর কন্ট্রোল is greater দেনে যদি আমরা প্রেস করি, আচ্ছা, এটা হচ্ছে আমাদের শর্টকাট ফর্ম। এটা কি আমাদের শর্টকাট ফর্ম, ঠিক আছে? শর্টকাট ফর্মটা কি জিনিস? শর্টকাট হচ্ছে যে আপনি এই যে অপশানে ক্লিক করে যে বড় করতেছেন, ঠিক আছে, এটাতে আপনি কিবোর্ড থেকে কি করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। কোথা থেকে করতে পারবো আমরা? তাহলে কিবোর্ড থেকে ছোট বড় করার পদ্ধতিটাই হচ্ছে যে শর্টকাট ফর্ম। কিবোর্ড থেকে ছোট বড় করার পদ্ধতিটাই হচ্ছে শর্টকাট ফর্ম। বুঝা গেছে জিনিসটা? আচ্ছা, তাহলে আমরা ফন্ট ছোট বড় দেখলাম। দেন আমরা দেখব এখানে চেঞ্জ কেস। চেঞ্জ কেসের অপশনটা কি, ঠিক আছে? আচ্ছা, যদি লরেম ইপসাম, আচ্ছা, লরেম ইপসাম থেকে আমি একটা ফন্টের অপশান আমি কপি করছি। মনে করেন কোনো এমপ্লয়ার আপনাকে এই লেখাগুলো দিয়েছে, তাই না? এরকম ধরেন অনেকগুলো লেখা দিয়েছে, অনেকগুলো। এখন এই লেখাগুলো আপনাকে কি করতে হবে? বড় করতে হবে, ছোট করতে হবে, ছোট বড় করতে হবে। তাহলে প্রত্যেকবার আপনার লেখাটা আপনার জন্য অনেক কঠিন না? আর যদি আপনার এই অপশনটা জানা থাকে যে আমরা এখান থেকে ক্লিক করার পর যদি এখান থেকে আমরা চেঞ্জ কেসে আসি, চেঞ্জ কেসে যদি ক্লিক করি, সেন্টেন্স কেস মানে প্রথম ওয়ার্ডটা বড় হাতের হবে, লোয়ার কেস মানে দেখেন প্রত্যেকটা ওয়ার্ড ছোট হাতের হবে। এখানে যত পেজ আছে সবগুলো সিলেক্ট করে যদি আপনি কেসে যান তাহলে এখান থেকে আপনি বড় হাতের ছোট হাতের সবকিছু করতে পারবেন। তাহলে অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আমরা বড় হাতে করতে চাই তাহলে দেখেন আপার কেসে করলে দেখেন সবগুলো বড় হাতের হয়ে যাচ্ছে। তার মানে আমাদের যে লেখাগুলো নিয়ে দেখ, আমরা যদি ছোট হাতের বড় হাতের করতে চাই তাহলে কোথায় যাব আমরা? হোম থেকে ফন্টের ভিতরে আমাদের আছে চেঞ্জ কেস। ক্লিয়ার জিনিসটা? এটা কিন্তু মনে রাখতে হবে যে চেঞ্জ কেসের কাজ কি, ঠিক আছে? আচ্ছা, তারপরে একটা জিনিস দেখি যে চেঞ্জ কেসের পর আমাদের আছে ক্লিয়ার অল ফরম্যাটিং। আচ্ছা, এখন মনে করেন আপনি অনেক কিছু কাজ করছেন, আপনার কাছে মনে হচ্ছে যে না এগুলো না আমাকে ভুল লাগছে বা ভালো লাগছে না, আমি আবার পূর্ব অবস্থানে ফিরে যেতে চাই। তাহলে আপনার সবগুলোকে সিলেক্ট করবেন, করার পর এখান থেকে ক্লিয়ার অল ফরম্যাটিং এ ক্লিক করলে দেখেন সবগুলো আপনার আগের মতন হয়ে গেছে, কিন্তু বড় ছোট অপশনটা কিন্তু পরিবর্তন হয়নি। এটাকে আপনাকে ইয়ে থেকেই পরিবর্তন করতে হবে। সো আবারও এখানে ক্লিক করে আমরা এখান থেকে আমরা সেন্টেন্স কেস করলে ঠিক আগের অবস্থানে চলে আসলো। বিষয়টা কি বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা এখন দেখব ইফেক্ট। ইফেক্ট হচ্ছে অ্যাডভান্স কাজ। ইফেক্টের কাজ কি? অ্যাডভান্স। এখন মনে করেন যে এই ওভারভিউ লেখাটাকে আমি যখন আমরা এই যে প্রেজেন্টেশন দেই না, যখন প্রেজেন্টেশন দেই কোনো একটা ক্লাসের, যখন আপনি কোথাও জব করবেন তখন কিন্তু প্রেজেন্টেশনটা আপনার হাতে না, বড় এরকম ডিসপ্লে থাকবে।
আচ্ছা তাহলে দেখি, আচ্ছা দেখি তাহলে আমরা কোথায় ছিলাম, যে ইফেক্ট দিব, ঠিক আছে আপু, এখানে কি করব আমরা, ইফেক্ট দিব। সো ইফেক্ট দেওয়ার জন্য এটা হচ্ছে একটা অ্যাডভান্স কাজ। এই ইফেক্টটা কখন ব্যবহার করতে হয়, যখন আপনি একটা কোনো কোম্পানির হয়ে আপনার প্রেজেন্টেশন করবেন, এই প্রেজেন্টেশনটা আপনি সবার কাছে শো করবেন। তো এখন এই ওভারভিউ লেখাটাকে আপনি কি করতে চাচ্ছেন, একটা সুন্দর রূপ দিতে চাচ্ছেন। আসলে সুন্দর রূপ দেওয়ার জন্য গ্রাফিক্স ডিজাইনারের প্রয়োজন, কিন্তু এখানে তো আমাদের ডিজাইনার অল্পের জন্য তো শেখার প্রয়োজন নাই। সো এটাতে আমরা কিছু সরাসরি ইফেক্ট দিতে পারি। তাহলে সরাসরি ইফেক্ট দেওয়ার জন্য আমরা এটাকে সিলেক্ট করলাম, কি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন এটা হচ্ছে যে টেক্সট ইফেক্ট এন্ড টাইপোগ্রাফি, এখানে ক্লিক করছি। করার পর দেখেন এখানে অনেক ধরনের ইফেক্ট আছে, ঠিক আছে না? আমরা এক একটা করে ইফেক্টটা যখন ক্লিক দিচ্ছি তাহলে দেখেন এই ইফেক্টগুলো সুন্দর করে কি হচ্ছে, শো করছে আমাদের এখানে, তাই না? দেখেন ওভারভিউ লেখাটাকে অনেক সুন্দরভাবে মনে হচ্ছে যে কাঁচের উপরে একটা কি হয়েছে, রিফ্লেক্ট করছে, তাই না? এটা ছাড়াও আমরা যদি সিলেক্ট করি এখানে দেখবো যে অনেক ধরনের ইফেক্ট আমাদের আছে। যে ইফেক্টটা আপনার পছন্দ মনে হয় সেটা আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি, ঠিক আছে? যদি মনে হয় যে আমি এটা ব্যবহার করব, সো এইভাবে আমরা ব্যবহার করতে পারি। আর এই টেক্সট ইফেক্টগুলো সচরাচর একটা সেন্টেন্সের উপরে ব্যবহার করা সবচেয়ে ভালো। একটা সেন্টেন্সের উপরে কি করা ভালো, ব্যবহার করা ভালো। সবগুলোর উপরে ব্যবহার করলে ভালো লাগে না। তাহলে টেক্সট ইফেক্ট কি জিনিস এটা খাতাতে সুন্দর করে লিখবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা দেখব যে পাশেরটা হচ্ছে টেক্সট হাইলাইট কালার। এই টেক্সট হাইলাইট কালার কখন লাগে? আপনি মনে করেন যে এই যে লেখাটা আছে, এই লেখাগুলোর মধ্যে থেকে আপনি কিছু কিছু টেক্সট হাইলাইট করতে চাচ্ছেন, ঠিক আছে? সাপোজ ধরেন আমরা এই সংখ্যাটাকে হাইলাইট করব, এটাকে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে যদি আমি একটা ক্লিক দেই তাহলে দেখেন এখানে শুধু এই লেখাটাই হাইলাইট হচ্ছে, তাই না? এখান থেকে যদি আমি মনে করেন যে এই সংখ্যাটাকে আমি হাইলাইট করব, এখান থেকে হাইলাইটে ক্লিক করলেই আমি অন্য একটা কালার দিয়ে হাইলাইট করতে পারি, যাতে আমাকে সহজেই যেন আমি বুঝতে পারি প্রেজেন্টেশনের সময়। আমি মার্ক করে দিলাম, এটা গুরুত্বপূর্ণ অংশ, ঠিক আছে? আচ্ছা, এই যে জিনিসগুলো দেখতেছেন, শুধু যদি আপনি লেখালেখি শিখেন তাহলে কিন্তু এত কিছু জানার দরকার নেই। আর যখন একটা কোম্পানিতে জব করবেন তখন কিন্তু আপনাকে আপনি সবকিছু জানেন বলেই আপনি ওখানে জব করতে যাচ্ছেন নাকি? তাহলে আপনাকে তো আর একটা জিনিস সৌন্দর্য করতে গেলে বা লিখতে দিলে আপনাকে ওরা তো আর বলে দিবে না এটা হাইলাইট করো, এটা এটা করো, এটা বোল্ড করো, এটাকে ইটালিক করো, এটাকে বলে দিবে? আপনি একজন অ্যাজ এ এমপ্লয়ার হিসেবে যখন সংযুক্ত থাকবেন তখন আপনাকে কি করতে হবে, এটাকে আপনার মতো করে সুন্দর করে প্রেজেন্টেশন করতে হবে। এই জন্য আপনি ওখানে নিয়োগ হবে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে এই অপশনগুলো সম্পূর্ণটা ভালোভাবে আমাকে দেখতে হবে। পাশাপাশি টেক্সট ইফেক্টের পর হাইলাইটের পর আমরা আরেকটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে দেখব সেটা ফন্ট কালার। আমাদের এখন প্রত্যেকটা ফন্ট কি কালারের আছে? ব্ল্যাক কালারের আছে। সো আমরা সবগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যদি আমরা এখান থেকে ফন্টের কালারটাকে যদি আমরা পরিবর্তন করি, সাপোজ ধরুন ব্লু কালার দিয়ে দিলাম, তাহলে দেখেন সবগুলো একটা ডিফারেন্ট কালার হয়ে গেল, ঠিক আছে? তাহলে এভাবে আমাদের ফন্টের ভিতরে যে যে অপশনগুলো ছিল আমরা কিন্তু সবগুলো দেখলাম। আর এগুলো কিন্তু একবার দেখলেই হয়ে যায়, কিন্তু পরবর্তীতে এক মাস পর করতে দিলে কিন্তু আর পারা যায় না। তো আমি যেভাবে বললাম ঠিক সেভাবেই আপনার মতো করে সহজেই আরো কিছু সংযুক্ত করে বা কাটসাট করে খাতাতে সুন্দর করে লিখবেন, হ্যাঁ, যাতে যেন আপনার মনে থাকে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আজকে তাহলে আপনার ফন্টের কমপ্লিট। তাহলে আপনার ক্লাস থাকলো কয়টা? দুইটা, পূর্বের ক্লাস আর আজকের ক্লাস, এই দুটো কমপ্লিট করে নেক্সট কবে আছে ক্লাস? শনিবারে। শনিবারে খাতাতে সুন্দর করে লিখে নিয়ে আসবে, ঠিক আছে? কোনো প্রশ্ন আছে কি?